বন্ধুরা, আমি আজকে তিনটে লেবুর টিপস দেবো যে এই লেবুগুলো খেলে কি কাজে লাগে। মৌসুমি লেবু, কমলা লেবু আর বাতাবি লেবু। প্রথম আমি দিই তোমাদের মৌসুমি লেবুর উপকারিতা। মৌসুমি লেবু কেমন? যে শাখা প্রশাখা বিশিষ্ট ঝাঁকালো গাছ, উচ্চতা পঁচিশ ত্রিশ ফুট পর্যন্ত হয়। এটির আদিভূমি ভারতবর্ষ প্রাচীন মানে চীনে, মানে শীত প্রধান অঞ্চলে বেশি জন্মায়। বর্তমানে ভারতের বিভিন্ন দেশে ব্যবসায়িক ভিত্তিতে ব্যাপক চাষ হয়। ফুল ছোট, সাদা, সুগন্ধযুক্ত, ফল গোলাকার, স্থান বিশেষে আকার ছোট বড় হয়। কাঁচায় সবুজ, পাকলে হলুদ, লালচে হলুদ হয়। মিষ্টি স্বাদের জন্য নাম মিঠা লেবু। মিষ্টি অথবা টক মিষ্টি ফলে দুরকম স্বাদই পাওয়া যায়। মৌসুমির রস বলকার বলকারক, পিপাসা নিবারক, স্কার্ভি রোগ প্রতিরোধ করে, রক্ত পরিষ্কার করে। এর মধ্যে থাকে calcium, phosphorus, vitamin C, protein, fat, carbohydrate প্রভৃতি থাকে। এই লেবু পাকা অবস্থায় ফল হিসাবে রস প্রস্তুত করে খাওয়া হয়। আর এবারে কমলা লেবুর টিপস। কমলা লেবু কী কাজে লাগে? কমলা লেবু দুই প্রকারের হয়, একটি রস মধুর ও অম্ল মধুর, আর অপরটি অম্লপ্রধান। গাছ মাঝারি আকারের, শাখা প্রশাখাযুক্ত, তবে গাছে কাঁটা প্রায় থাকে না। চিরহরিৎ বৃক্ষ শীতপ্রধান অঞ্চলেই অধিক ফলে, গ্রীষ্মপ্রধান অঞ্চলেও অল্প বিস্তর জন্মে, তবে তার স্বাদ হয় অম্লপ্রধান। কমলার আকৃতি গোলাকার, সামান্য চ্যাপ্টা, খোসা পাতলা, কাঁচায় সবুজ, পাকলে উজ্জ্বল কমলা রং হয়। কমলার আদি বাসস্থান চীন কি ভারতে তা নিয়ে বিতর্কের মীমাংসা এ এখনও হয়নি। তাই ভারতবর্ষের সিকিম, পাশা পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, আসাম প্রভৃতি অঞ্চলের লেবু রসের গুণে উৎকৃষ্ট, স্বাদে মধুর। বর্তমানে মধ্যপ্রদেশের নাগপুরে কমলার ব্যাপক চাষ হবে, তবে এগুলি স্বাদ অম্লমধুর।
কমলা লেবুর রসে থাকে vitamin A, B, C, calcium, iron, fat, phosphorus, protein O carbohydrate. কমলার রস একটি উৎকৃষ্ট পানীয়, পুষ্টিকর ও বলকারক। বিভিন্ন রোগে পথ্য হিসাবে ব্যবহার করা হয়। বাতাবি লেবুর উপকারিতা। বেশ বড় আকারের এই লেবুও ভারতবর্ষ এসে এসেছে জাভা থাকে। সুদূর অতীতে বণিকদের ব্যবসা সূত্রে এটি ভারতে আসে। এই ফল গোলাকার আর কুৎসিত ডিম্বাকৃত, খোসা বেশ মোটা। খোসার ভিতরের দিকে লালাভ সাদা রঙের তুলোর মতো কোমল ও মোলায়েম স্তর থাকে। ফলের ভিতরের অংশ লাল অথবা সাদা দুই রকমই হয়। সুপক্ক বাতাবি খুবই সুস্বাদু। বাতাবি লেবু পুষ্টিকর, বলকারক, জন্ডিস, কৃমি প্রতিরোধক প্রতিরোধক শ্বাস, কাশ, জ্বর, অম্লপিত্ত, অতিসার, রক্তস্রাব, চর্মগত রোগ ও যকৃতের ক্রিয়া হ্রাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাতাবির পাতা, ফুল, শিকড়, ছাল, বীজ প্রভৃতি বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এতে রয়েছে vitamin A, C, carbohydrate, fat, calcium, iron, phosphorus, protein প্রভৃতি। এই বাতাবি লেবু সবচেয়ে বেশি উপকারিতা। বন্ধুরা, এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আরও বিভিন্ন রোগের টিপস নেওয়ার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। ভালো থেকো।